দীর্ঘ দশ মাস ধরে বেতন না পেয়ে শুক্রবার Tripura কাউন্সিলর ফর চাইল্ড ওয়েলফেয়ারের অধীন থাকা তিনটি শিশু গৃহে কর্মরত তিরিশ জন আয়া শিশুবিহার স্কুল সংলগ্ন Tripura Council for Child Welfare অফিসের সামনে বিক্ষোভ দেখায়। আয়াদের বক্তব্য, দীর্ঘ দশ মাস ধরে তারা বেতন পাচ্ছে না, ফলে তাদের সংসার চালাতে সমস্যা হচ্ছে। আয়ারা যে বেতন পাচ্ছেন না তা স্বীকার করে নেন Tripura Councillor for Child Welfare সাধারণ সম্পাদক সঞ্জিত চক্রবর্তী। তিনি জানান, Tripura কাউন্সিল ফর চাইল্ড ওয়েলফেয়ারের অধীন তিনটি শিশুগৃহ রয়েছে। ভারত সরকারের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের প্রজেক্টের অর্থানুকূল্যে এই শিশুগৃহগুলি চলে, কিন্তু আচমকা ভারত সরকার অর্থ প্রদান বন্ধ করে দেয় বলে জানান।
অথরিটি আছে তার লোক একটু দেখা করে বা দেখা তারাও যদি সুযোগ করে যায়, তারা তারা যায় দেখা করে কথাটা কইতে পারে।
আমরা দশ মাস ধরে বেতন পাই না, আমরা ঋণে মানুষের দোকান বাকি আইয়া আমরা বাড়ি ঘর ইয়ে করতেছি।
আর সবচেয়ে বড় জিনিস, দশ মাস ধরে তো স্যার আমরা উইথ মানে স্যালারি ছাড়াই এখানে আছি, যেমন একটু স্যালারির ব্যবস্থা করে দেয় সবাই, আর বা হোমটি যেমন বন্ধ না হয়, যারা যারা কাজ করতে তারা যেমন কাজ করে, কারণ আপনারা ঢুকলে বুঝবেন যে কতটুক বাচ্চারা কতটুক জায়গা মানে ওরা তারা রাখছে, তারা রাখতেছে।
দুই দিনের তিন দিনের বাচ্চারা আমরা পাইলা লাইলা তুলন লাগে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.